হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। অর্থাৎ সোমবারের হাট কিন্তু একটু জমজমাট কম হয়, আপনারা জানেন। আর শুক্রবারের হাট কিন্তু প্রচুর পরিমাণ জমজমাট হয়। এখানে দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতা উভয় আসেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। বামুন্দির হাট কিন্তু একেবারে কুষ্টিয়া টু মেহেরপুর যে মেন রোড, সেই মেন রোডের একেবারে সংলগ্নে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেকটাই এখানে ভালো। আর বামুন্দী বাজার আপনারা জানেন যেখানে বর্ডারের পাশাপাশি, একেবারে বর্ডারের পাশাপাশি বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে। চলে এসেছি মাঝারি ঘর মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো বাজারটা কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে, আমদানি পরিমাণ কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি একেবারেই মেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র এমন সুন্দর সুন্দর মাঝারি গরু আমদানি হয়েছে। ঠিক সে জায়গাতে আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর, অর্থাৎ এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার। আর বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে বলা যায় যে সব ধরনের গরু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন, একটু তার সাথে আমরা কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর মধ্যে ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়েছে চারটি, বেচা কেনা তিনটি হয়েছে।
বেচা কেনা করছেন? আলহামদুলিল্লাহ। বাজার কেমন?
বাজার এই মোটামুটি মধ্যম,
মোটামুটি মধ্যম। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
হ্যাঁ,
এই বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন?
ওই একশো দশ বারো।
একশো দশ বারো বলছে। আপনার আইডিয়া কেমন আছে?
আমার আইডিয়া পনেরো হলে বেচতে হবে।
পনেরো হলে বেচা কেনা করা যাবে। চাচা সেগুলো কেমন দামে বেচছেন?
যে
সেই তিনটা কেমন দামে বেচছেন?
ওই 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 ভাই বেশি।
ওইভাবে বেচে দিচ্ছেন? এখানে এক জোড়া আছে দেখছেন, খুব সুন্দর, একেবারে একই জোড়া, একই কোয়ালিটি সম্পূর্ণ দুটা গরু। আমরা তার সাথে একটু কথা বলে নেব। দুটা বাচ্চা কিন্তু আপনাদেরকে সুন্দর করে আমি দেখাবো।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন চাচা আজকে গরু?
এই দুইটুই নিয়ে নি দাঁড়ালাম কেবল।
কেমন দাম দিয়েছেন জোড়া?
দাম হয়েছে দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আইডা কেমন আছে?
আইডিয়া দুশোর ওপরে তো হতে হয়েছে।
দুশোর উপরে। দাঁতছে চাচা?
দাঁতে নেই না না।
দাঁতিনি এখনো? আজকের যে সকল মাঝারি ধরনের সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বাজার কিন্তু সোমবারের বাজারে যেহেতু আমদানি যতটুকু হয়েছে কিন্তু বেচা কিনা মোটামুটি ভালো। যেহেতু যারা গরু আনছেন তাদের সাথে আমরা কথা বলে দেখেছি। এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা আমরা তার সাথে একটু কথা। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন চাচা গরু আজকে?
তিনটি, একটা বেশিছে।
বেচা কিনা করছেন? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো ঠেসে একটু ভালো মতো নেই।
আগের তুলনায় ভালো।
হুম, এটা পঁয়তাল্লিশ আছে,
চাচা এটা কেমন দাম দিয়েছেন? একশো পঁয়তাল্লিশ। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
তিরিশ হলে বেচা হবে।
তিরিশ হলে। দাঁতছে গরুটা চাচা?
না, দাঁতে নেই।
দাঁতিনি এখনো। এইখানে আমি এক জোড়া দেখাবো, একেবারে খুব সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু। খুব সুন্দর একটা গরু আপনি দেখছেন, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে গরু ভাই?
চারটা ভাই, চারটা চারটা।
একটাই? চারটা। বেচা কিনা করছেন?
না,
একটা হয়নি? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম দিচ্ছে আঠারো বিশ বাইশ এরকম।
একশো। আপনার আইডিয়া কেমন আছে?
তিরিশ।
তিরিশ হলে বেচা কিনা করা যাবে। যাচ্ছে গরুটা?
আচ্ছা, দুধ
দুই দাঁত। কেমন আছেন চাচা, ভালো আছেন?
খুব ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা,
বেচা কিনা করছেন?
একটাও হয়নি এখনো।
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
বিশ হাজার দাম চাইছে।
একশো বিশ। কেমন আইডিয়া আছে?
একশো একশো দুই দুই তিন হাজার দাম বলছে।
বলছে আর কিছু উঠলে হয়তো বেচা কিনা হবে।
হ্যাঁ, করে ফেলবে।
যাচ্ছে গরুটা?
না, দাঁতে
যাচ্ছি না এখনো। অবস্থা?
ভালো ভাই।
কয়টা গরু আজকে বেচা হয়ে গেছে ভাই?
আজ তিনটা আনছিলাম, একটা বিক্রি ভাই।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কমা ভাই,
বাজার কমা। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা দাম চাচ্ছি একশো তিরিশ,
একশো তিরিশ। কেমন আইডিয়া হতে পারে?
পনেরো ষোলো আর
পনেরো বিশ হলে বেচা কেনা হয়ে যাবে, তাই না?
সোমবারের হাটে আমদানি কিন্তু কম হয়, সেটা আপনারা জানেন। যেহেতু আজকে আমি একেবারে বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে মাঝারি ধরনের সারগুলোর আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে আপনারা দেখছেন আজকের হাটে কিন্তু একেবারে আমদানি কম, হাট ফাঁকা পুরোটাই। সেটা আপনাদেরকে আমরা আগে থেকে দেখিয়ে দিচ্ছি। এই গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা একেবারে মিসমিসি কালো, তার নাভি, কম্বল এবং চুট। আসলে গরুটা কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। তার আগে আমরা দেখালাম গরুটা খুব সুন্দর করে। বিশেষ করে এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
গরু তিনটে লাগছে ভাই।
তিনটা। বেচা কেনা করছেন?
বেচা কিনা করছে একটা আছে ভাই।
বাজার কেমন?
খালি ছবি
দামাদর চলছে, আপনারা দেখছেন গরুটা অর্থাৎ হয়তো বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি। ভাই কেমন দাম দিচ্ছেন গরুটা?
দাম দিতে ভাই হচ্ছে ষাট হাজার।
একশো ষাট।
একশো ষাট।
কয়টা নিয়ে আসছেন গরু?
আমি পাঁচটা লেনছি, তিনটি বেচছি।
বেচা কেনা করছেন? বাজার কেমন মনে হচ্ছে, আগের থেকে ভালো?
বাজার আগের থেকে ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
এটা দাঁতছে গরুটা?
এগোটা দাঁতছে দুই দাঁত।
দুই দাঁত। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
এটা বেচা কিনা ধরেন পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে।
পঁয়তাল্লিশ। আর কিছু উঠলে বেচা কেনা হয়ে যাবে।
হুম, আর কিছু উঠলে দিয়ে দেবো।
ভাইয়ের ফোন নম্বর একটু বলেন।
Zero one seven two একাশি পঞ্চাশ নয়শো চুয়াল্লিশ।
Zero one seven two একাশি পঞ্চাশ নয়শো চল্লিশ। ভাইয়ের নাম?
মোহাম্মদ বানারুল ব্যাপারী, বানার ব্যাপারী,
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া দৌলতপুর।
সব একেবারে আনকমন একটা গরু, কালারটা আপনারা দেখছেন। কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কয়টা করে আনছেন আজকে?
দুইটা, একটা বেশি ভাই।
বেচা কেনা করছেন? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না ভাই, ডাউন।
বাজার ডাউন? তো বেচা কিনা তো হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, টুকটাক চলছে কোনো রকম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই? এটা কেমন দাম দিয়েছেন?
কি দাম বলছে না ভাই, কুড়ি হাজার দাম বলছে।
একশো কুড়ি।
জি না, দাঁতিনি ভাই।
যাচ্ছে গরুটা? আদের দাঁতিনি। আপনার আইডিয়া কেমন আছে?
আমার এটা তো পঁয়ত্রিশ হাজার দরকার।
একশো পঁয়ত্রিশ হলে বেচা কিনা হবে। কালারটা কত সুন্দর একটা কালার, যেহেতু আপনারা দেখছেন।
ভাই Zero one seven three seven
ভাই ফোন নম্বর একটু বলেন তো। Zero one seven three seven তিরাশি নিরানব্বই চোদ্দ।
তিরাশি নিরানব্বই চোদ্দ।
ভাইয়ের নাম?
বিপুল।
লিপন। কোথা থেকে আসছেন?
আমি আসছি আমলা।
আমলা থেকে। খুব সুন্দর সুন্দর কালারের গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আজকের হাট সোমবারের হাট কিন্তু একেবারেই ফাঁকা, এমন একটা ব্যাপার, গরু কিন্তু আমদানি নাই। বাজারটা আপনাদেরকে ঘুরে আমরা দেখাচ্ছিলাম। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন গরু চাচা আজকে?
চারটা।
বেচা কিনা করছেন?
তিনটা ব্যথা হয়ে গেছে।
বাজার কেমন? ভালো মনে হচ্ছে?
ভালো।
এটা কেমন কেমন দামে বেচলেন সেগুলো?
ওই একশো দশ পনেরো।
একশো দশ পনেরো। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
ওটা একশো।
একশো। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
দেখি তো দু পাঁচ হাজার হলে দিতে।
দু পাঁচ হাজার উঠলে বেচা কিনা হয়ে যাবে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন গরু?
দুটো তিনটা নেন ভাই।
তিনটা। বেচা কিনা করছেন?
গরু হয়েছে না ভাই, বেচা কেনা বাজার ডাউন।
বেচা কিনা হচ্ছে না ভাই?
জি ভাই, বাজার ডাউন ভাই,
কেন বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ডাউন একদম।
বাজার ডাউন। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
ওই পঁচাশি বলছে ভাই,
পঁচাশি। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
ওই নব্বই বিরানব্বই এরম হইতে।
নব্বই বিরানব্বই হলে বেচা কিনা হয়ে যাবে। এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। আপনারা জানেন যে সোমবারের হাটে কিন্তু আমদানি কম হয়, একটা কারণ যে আশেপাশে অনেকগুলো হাট থাকে, সে কারণে সোমবারের হাটে কিন্তু আমদানির পরিমাণ অনেকটা কম। আজকের হাটের অবস্থা আপনারা দেখছেন, কিন্তু সে তুলনায় বেচা কেনাটা অনেক ভালো। ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে আমরা জেনেছি যে আসলেই আজকের বাজার অনেক ভালো এবং বেচা কেনার তুলনামূলকভাবে অনেকটা ভালো। আর এই সাইডে কিন্তু বড় বড় বাজার একেবারে ফাঁকা, আপনারা দেখছেন টোটাল আজকে বড় বড় বাজার ফাঁকা। শুধুমাত্র যেখানে মাঝারি ধরনের সারগুলো আমদানি হয় সে জায়গাতে আমদানি হয়েছে একটু, কিন্তু আমদানির পরিমাণ কম হলে বেচা কেনা বেশ ভালো। ক্রেতা এবং বিক্রেতাই বেশ কিনছেন মোটামুটি ভালো, এবং তারা যারা বিক্রেতা আছেন তারা বেশ, যারা যে কটা গরু আনছিলেন তারা তুলনামূলকভাবে বেচা কেনা করে ফেলাইছেন। এমন সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। আর বামুন্দী বাজার একেবারে বর্ডার সংলগ্ন বলে এখানে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়ে থাকে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি ভিউয়ার্স। আপনারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।